শান্ত চিত্ত শিশুর মতো মনকে তৈরি করো, হ্যাঁ মনকে তৈরি করো। সুখাদ্য খাও গো মানুষ, কুখাদ্য ফেলো। শান্ত চিত্ত শিশুর মতো মনকে তৈরি করো, হ্যাঁ মনকে তৈরি করো। সুখাদ্য খাও গো মানুষ, কুখাদ্য ফেলো। মানুষের সহ্য ধৈর্য অসুর বীর্য, মানুষের সহ্য ধৈর্য অসুর বীর্য, ওরাই মানব দেহের মহাজন। শোন শোন শোন, আগে করো চরিত্র গঠন, কর না মানব দেহকে গঠন। সবার উপর মানুষ তুমি, তোমার না মানুষ, হ্যাঁ হ্যাঁ তোমার না মানুষ। সবার উপর মানুষের রেখে দিও হুঁশ। সবার মানুষ, সবার আগে মানুষ তুমি, তোমার না মানুষ। সবারই আগে মানুষের রেখে দিও হুঁশ। ও মানুষ পশুর মতো হও না বেহুশ, ও মানুষ পশুর মতো হও না বেহুশ। অতিহীন দয়াল চাঁদের এই বছর। শোন শোন শোন, আগে করো চরিত্র গঠন, আগে করো দেহকে গঠন। মানুষের মুখের ভাষা চোখের নেশা, মানুষের মুখের ভাষা, মানুষের মুখের ভাষা চোখের নেশা। মানুষ করো আগে সংশোধন। শোন শোন শোন, আগে করো চরিত্র গঠন, আগে করো চরিত্র গঠন, আগে করো দেহকে গঠন।
মাইক্রোফোন পড়ে গেছে।
এই গানটি আমার শেষ গান। আর অনেক শিল্পী রয়েছেন, তারা এরপরে পরপর একে একে তারা গান গেয়ে শোনাবে।
যেটা টিভিতে যাচ্ছে সেটা টিভির লিঙ্কও দিচ্ছি, ইউটিউব লিঙ্ক। যেখানে খুশি, মানে তোমার নেট যত দূর যাবে আমি যখন ওই পায়রা ওই যখন এটা নিচ্ছে স্ট্রিমিং, ওটা হলুদ হয়ে যায়। মানে এটা হচ্ছে আমাদের সার্ভার, সার্ভারটা যখনই হলুদ হয় তখন কেটে যায়, আবার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। ঠিক আছে, আবার অনেক সময় ঠিকই আছে নেট না, ওটা আলাদা, ওটা জিপি মানে গ্রাফিক্স আর এটা হচ্ছে টোটাল টোটাল হচ্ছে আমার চুরানব্বই, ঠিক আছে। আর এমনি আমি মাঝে মাঝে স্পিড টেস্ট করি, মানে লোডের ওপরে স্পিড, মানে একশো নিচে নামছে। এ না, যখন লাইভ হয় তখন একটু বেশি দিয়েছি, দিয়েছি।
নকুল বিশ্বাসের জনপ্রিয় গান, ওপার বাংলার গান, এই গানটিকে আমি শেষ করব। এটি আমার শেষ গান। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার
বুঝি সময় হইল। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল। গায়ের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। গায়ের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। পাইকা গেল মাথার চুল, কথা বলতে করি ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে করি ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, দিনে দিনে বাবার গান গম ধরিল। ঘন ঘন আসে দম, খাটো হয়ে আসে পাখিন হলো সর্বগা, খাটো হয়ে আসে পাখিন হলো সর্বগা, এবার আমার সময় বুঝি ফুরিয়ে এলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল।
কি সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচাতে জং ধরিল। কি সুন্দর পরিপাটি দেহ খাঁচা ছিল খাটি, দিনে দিনে খাঁচাতে জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, আমায় আমায় ফুরিয়ে এলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল। রঙ্গ রসের দিন ছিল আমার একদিন, রঙ্গ রসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা ডুবে সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হইল। এরপরে আপনাদের সামনে আসছেন রঞ্জন দাস বাবু।